একজন এখানে দেখতে পাচ্ছি অসুস্থ হয়ে গেছে, কি বলছেন? কি হলো?
দাদা,
সবাই মাইক ধরে আছে।
সিবিআই অফিসে যে সমস্ত শিক্ষকদের নাম নেই তারা কিন্তু আজ কালীঘাট অভিযান।
কয়েকশো চাকরিহারা শিক্ষক
দেখতে পাচ্ছেন একজন পড়ে গিয়েছে, একটু কথা বলবো। আপনার কি হয়েছে? আপনাকে কে মেরেছে? কে মেরেছে আপনাকে?
আমি কোনো খবরের কিছু কোনো আপনারা একটু ওনাকে সাইড দিন প্লিজ, আপনারা একটু ওনাকে সাইড দিন।
আর এর প্রমাণ কোথা থেকে পাবো আমরা? আমরা সিবিআই প্রমাণ করতে পারিনি, আমরা প্রমাণ করতে যাব?
আমরা আমাদেরকে অযোগ্য বলা হচ্ছে কেন?
কোন রকম আমাদের কোনো
আশ্বাস দিলেন, আমাদের শিক্ষামন্ত্রী আশ্বাস দিলেন, অথচ আমরা রাতারাতি আমরা অবৈধ হয়ে গেলাম। আমাদের বেতন বন্ধ করে দাও, আমাদের
আমরা পাঁচ দিন ধরে রাস্তায় শুয়ে আছি শান্তিপূর্ণ।
নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। আজকে সদ্য চাকরিহারা শিক্ষকদের একটা অংশ তারা কালীঘাট অভিযান করেন আচমকা, এবং তাদের লক্ষ্য ছিল মাননীয় মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করা। কিন্তু পুলিশ তাদের হাজরা মোড়ে যতীন দাস পার্কের কাছে আটকে দেয় এবং সেখানেই বসে তারা বিক্ষোভ দেখাতে শুরু করেন এবং তাদের মধ্যে কয়েকজন অসুস্থ হয়ে যান। আর অভিযোগ যে পুলিশ টেনে হিঁচড়ে তাদের কয়েকজনকে গাড়িতে তোলেন। একজনকে বলতে শোনা যাচ্ছে যে আমার পেটে বাচ্চা আছে, হাতটা ছেড়ে দিন, পুলিশকে কাতর মিনতি একজন শিক্ষিকা করলেন। আপনারা দেখলেন যে শুয়ে রয়েছেন অচৈতন্য অবস্থায় প্রায়, আর তার সহকর্মীরা এরকম কান্নাকাটি করে নিজেদের কথা জানাচ্ছেন। তারা বলছেন যে ওএমআরে গল গলদ থাকলেই অযোগ্য বলা হচ্ছে, তাহলে ওএমআরে গলদ থাকলেই যেটা অযোগ্য সেটার এখনো তো প্রমাণ হয়নি। সিবিআই যেটা তদন্ত করে প্রমাণ করতে পারেনি এখনো পর্যন্ত, কিসের ভিত্তিতে, কোন তথ্যের ভিত্তিতে এসএসসি যে তালিকা বের করেছে সেখানে তাদের অযোগ্য বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা করছে এবং বেতন বন্ধ করে দেওয়ার কথা বলছে? এই তাদের প্রশ্ন। এই দাবিতে তারা আজকে হাজরা মোড় পর্যন্ত যেতে পেরেছিলেন, কালীঘাট অব্দি পৌঁছতে পারেননি, মুখ্যমন্ত্রীর বাড়ি পর্যন্ত পৌঁছতে পারেননি। দু একদিন আগে তারা রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে দেখা করতে তার বাড়ির সামনে অবস্থান করছিলেন এবং সেখানে দীর্ঘক্ষণ অবস্থান করার পরও দেখা মেলেনি। পরবর্তীকালে পুলিশ মারফত মাননীয় মন্ত্রী খবর দেন যে তাদের সঙ্গে বসবেন, সেই মোতাবেক তারা অবস্থান তুলে নিয়েছিলেন, কিন্তু কোথায় কি কোনো আলোচনা হয়নি। পরবর্তীকালে তারা কার্যত দিশাহারা, দিশাহীন অবস্থায় তাদের চাকরিটা তারা ফেরত পেতে চান। আইনি লড়াই রাজ্য সরকার কি করবে না করবে সে তো আলাদা কথা, কিন্তু আপনারা দেখেছেন যে কয়েকদিন আগে যারা শিক্ষাকর্মী, যাদের একদম দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট স্কুলে যেতেই বারণ করে দিয়েছেন এতই দুর্নীতি হয়েছে বলে, তাদের জন্য গ্রুপ সি গ্রুপ ডির জন্য মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ভাতা ঘোষণা করেছেন কুড়ি হাজার আর পঁচিশ হাজার। অথচ এই শিক্ষক মহাশয়রা যারা যেতে পারবেন না বলছেন স্কুলে, তাদের প্রতি কোনো ভাবনা নেই। আর যদি বলেন যে এরা প্রত্যেকে অযোগ্য, এদের আমরা টাকা নিয়ে চাকরি বিক্রি করে এদের চাকরি দিয়েছিলাম, তাহলে তো ওদের আগে আপনাদের চাকরি চলে যাওয়া উচিত। আপনারা যারা নবান্নের চোদ্দ তলায় আছেন আপনাদের সবার চাকরি চলে যাওয়া উচিত, যারা দুর্নীতিকে আশ্রয় করে এদের চাকরি দিয়েছিলেন। এদের আজকে কেঁদে কেঁদে রাস্তায় অবস্থান করতে হচ্ছে। যাদের স্কুলে পড়াবার কথা ছিল তারা স্কুলে যেতে পারছেন না, কেঁদে কেঁদে রাস্তায় অবস্থান করতে হচ্ছে। এবং এক শিক্ষিকা মা তিনি বলছেন যে আমার হাতটা ছাড়ুন, আমার পেটে বাচ্চা আছে, দোহাই দোহাই আপনাদের, ছেড়ে দিন, কাতর মিনতি করছেন। আরেকজন শিক্ষক তিনিও অসুস্থ অবস্থায় পড়ে আছে, আপনারা দেখলেন। আরেকটু দেখুন, দেখুন এটা কি কোনো সংগঠিত রাজনৈতিক জমায়েত? এটা কেউ কি কুণাল ঘোষরা বলবেন যে bikashranjanbhattacharya, ফিরদৌস শামীম এরা টাকা নিয়ে পাঠিয়ে দিয়েছে? বলবেন? mamatabanerjee বলবেন বিকাশবাবু কেন চাকরি খাচ্ছেন? আপনারা দুর্নীতি করবেন, চাকরি বিক্রি করবেন, আপনাদের জন্য আজকে এই সমস্ত শিক্ষক শিক্ষিকা তাদের জীবন জীবিকা এইরকম রাস্তায় এসে দাঁড়িয়েছে, এত সংকট, আর আপনারা সব দোষ বিকাশ ভট্টাচার্য, সুদীপ্ত চ্যাটার্জি, ওদিকে আহ ফিরদৌস শামীমদের ওপর দিয়ে নিজেরা মুখ লুকোবার চেষ্টা করছেন, মুখ বাঁচাবার চেষ্টা করছেন। ওনারা গেছিলেন কালীঘাটে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে জবাব চাইতে, পাননি। পাবেন কি করে? উনি তো দীঘায়, দীঘায় দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন হবে সেখানে। এদের যা হয় হোক, ওখানে মন্দির উদ্বোধন হোক, কোথাও মসজিদে নামাজ পড়া হোক, সেগুলো আগে করবেন। এগুলো কোনো বিষয় নয়। আমরা বারবার বলছি, আগেও বলেছি যে অযোগ্যদের বাঁচাতে রাজ্যের সরকার যতটা তৎপর, তাদের ভাতা দিয়ে তাদের পাশে থেকে তাদের চাকরি বাঁচাতে, নিজেদের পিঠ বাঁচাতে, পিঠের চামড়া বাঁচাতে সরকার যতটা তৎপর, যোগ্যদের চাকরি নিয়ে সরকারের বিন্দুমাত্র কোনো হেলদোল নেই। রিভিউ পিটিশন কবে হয় দেখুন, আদেও হয় কিনা তাই দেখুন, হবে কি করে? তাহলে তো দুধ কা দুধ পানি কা পানি একদম ক্লিয়ার হয়ে যাবে। সুতরাং এখন এভাবে এই দুর্দশার মধ্যে দিয়ে এই মাস্টারমশাইটা চলবেন, এইভাবে চলবেন। কি বলছেন একটু শুনুন তো।
শান্তিপূর্ণ বললে মানুষ কতক্ষণ থাকবে? মানুষ কতক্ষণ থাকবে? দশ মিনিট বলা হয়েছিল, দশ দশ করে তো আমরা আধ ঘন্টা এক ঘন্টা বসে আছি।
একদমই একদমই দেখতে পাচ্ছেন যে ব্যারিকেড ভাঙার চেষ্টা হচ্ছে, পরিস্থিতি কিন্তু উত্তপ্ত হচ্ছে, সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি।
আমাদের শিক্ষামন্ত্রী আশ্বাস দিলেন, অথচ আমরা রাতারাতি আমরা অবৈধ হয়ে গেলাম। আমাদের বেতন বন্ধ করে দেওয়া হলো, আমাদের রুজি রুটি বন্ধ করে দেওয়া হলো, আমাদের সুদ থেকে দেওয়ার অধিকার বঞ্চিত করা হলো।
আমরা পাঁচ দিন ধরে রাস্তায় শুয়ে আছি, শান্তিপূর্ণ আন্দোলন করছি, আর ওনাদেরকে হাত জোর করে রিকোয়েস্ট করছি যে কেউ এসে কথা বলুন, আধ ঘন্টা সময় দিন।
আমাদের বুকে গুলি দিয়ে মেরে দেওয়া উচিত।
কেউ আমাদেরকে আধ ঘন্টা সময় দেয়নি। আজ সকাল থেকে আমরা আধ ঘন্টা সময় চেয়েছিলাম, সেটাও দেওয়া হয়নি আমাদেরকে। আমাদের তো পিঠ ঠেকে গেছে। আমরা তো বলেছিলাম যে পিঠ ঠেকে যাওয়া মানুষের তো আর কোথাও পিছনে থাকে না, তখন তো ঘুরে দাঁড়াতে হয়। আর কতদিন আমরা রাস্তায় শুয়ে থাকবো বলুন? সেই জন্য আমরা আজকে জোর একটু চেষ্টা করেছিলাম জোর করে যে দেখা করার। আমাদের আওয়াজটা, আমাদের গলার আওয়াজ বসে বসে শুয়ে শুয়ে দিদির কাছে পৌঁছাচ্ছিল না।
আমরা খোলা আকাশের নিচে ধুলায় বসে আছি, শুয়ে আছি।
তারা আজ আমরা দাঁড়িয়েছিলাম, আজ আমরা দাঁড়িয়েছিলাম সেই কারণে,
আমাদের কোথায় থাকার কথা ছিল, অথচ আমরা কোথায় বসে আছি, শুয়ে আছি। তবু আমাদের বার্তাটা পৌঁছে দিতে পারছি না আমরা।
সেটাও ওনাদের সহ্য হলো না। আমরা শুধু ওনাদের কাছে বার্তা পৌঁছাতে চেয়েছিলাম, আধ ঘন্টা বসে আমাদের সাথে কথা বলতে।
আমাদেরকে কেউ মানুষ বলেই মনে করছে না।
প্রশাসন আপনাদেরকে দশ মিনিট সময় দিয়েছিল, তারপর আপনাদের প্রতিনিধি যেত, ডেপুটেশন, এটা শোনা যাচ্ছে।
আমাদের এখানে কোথাও কোনো সদর্থক বার্তা আসেনি, আমরা জানি না।
দশ মিনিট দশ মিনিট অনেকক্ষণ থেকেই দেওয়া হচ্ছে,
অনেক দিন থেকে, অনেক দিন থেকে আজ এ দেখা করবে, কালও দেখা করবে, কেউ আমাদের সাথে দেখা করেনি। অনেক দিন অনেক চেষ্টা করেছি আমরা।
শুধু আশ্বাসই পেয়ে যাচ্ছি আমরা দিনের পর দিন।
এই যে আপনাদের এত
শুধু আশ্বাসই পেয়ে যাচ্ছি আমরা দিনের পর দিন, কেউ আমাদের সঙ্গে দেখা সাক্ষাৎ করছেন না, কথা বলছেন না, পরিষ্কার কথা। তবে একটা বিষয়ে ওনাদের স্যালুট জানাই, ওনারা সঠিক নিশানাটা ধরেছেন, শেষমেশ সঠিক নিশানাটা ধরেছেন।
ওই কালীঘাটের টালির চালা, সঠিক নিশানাটা আপনারা ধরেছেন। ওখান থেকেই যত দুর্নীতির উৎস, যত দুর্নীতির আখড়া, সঠিক নিশানাটা ধরেছেন, ওখানেই আপনাদের লক্ষ্য স্থির রাখুন। চোদ্দ তলা থেকে ওনাকে টেনে নামাতেই হবে, না হলে আপনাদের, আমাদের কারো জীবন জীবিকা সুরক্ষিত নয়। দর্শক, কি বলবেন আপনারা? মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।